তোমরা কি ভাবছো এত ঠান্ডায় ভাই আর আমি কোথায় যাচ্ছি? ও সরি সরি, ভাইকে তো এখনও দেখতেই পাওনি। এই হলো আমার ভাই, যে ভিডিওতে আসতে একদমই চায় না। তো এত ঠান্ডা পড়েছে, কুয়াশা, আজকে কিন্তু একদম রোদ্রু আর দেখা যায়নি, ঠিক আছে? তো জায়গাটা দেখো কি সুন্দর না, আর শীত পড়ে কিন্তু রাস্তাটা পুরোটা ভিজে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। আর এত ঠান্ডা লাগছে, আর গাড়িতে করে ভাই যা স্পিডে চালাচ্ছে গাড়িটা, এ দেখো শিশির পড়ে একবারে পুরো রাস্তাটাই ভিজে গেছে। তাহলে কি পরিমাণে শিশির পড়েছে তোমরাই বলো। তো যেতে যেতে তেল শেষ তো হবেই, তো ভাই এক পেট্রোল পাম্পে তেল ঢুকিয়ে নিল। তারপরে এখানে দেখো কত গাড়ি পার্কিং করা আছে, আর পার্কিং করার রহস্যটা আমি পরে বলছি, ঠিক আছে? আর এত ঠান্ডায় কেন Casmo বাজার আসলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর সামনে আছে আমাদের বিয়ে, মানে আজকেই বিয়ে, বরযাত্রী যাহাতো আমার পিসির ছেলের বিয়ে, তো বরযাত্রী মানে মেয়ের বাড়ি আমাদের বাড়ি পাশেই, আর ছেলের বাড়ি মানে আমার পিসির বাড়ি হলো জলপাইগুড়ি। তো আমরা ওর জন্য এদিক থেকে বরযাত্রী গিয়ে আবার বাড়ি যাব, বাড়িতে বেশ করে সুন্দর করে ঘুম দিয়ে তারপর কিন্তু তারপরের দিন বৌভাত সকাল সকাল খেতে যাব, ঠিক আছে? তো বৌভাত রাত্রেই হবে, তো সকালে গেলে একটু এদিক ওদিক ঘোরা হবে, গল্প সল্প হবে, অনেক আত্মীয়জন, তো তাই জন্য আর কি এই প্ল্যান। তো এখানে দেখো আর সব ব্লেজারগুলা, তো ভাই একটা ব্লেজার নিয়ে নিল, তো ভাইকে দুটো ব্লেজার পছন্দ করে দিলাম। তো বললাম যে ভাই তুই ট্রায়াল রুমে যা, একটু চেঞ্জ করে নে, তাহলে আমি বলবো। তো ভাই ট্রায়াল রুমে গিয়ে চেঞ্জ করে দিল, তো একটা পছন্দ হলো, তো সেটা নেওয়া হয়ে গেল। তারপর এবার সব থেকে Casmo বাজারে কিন্তু সব থেকে মানে নিচের যেটা ফ্লোর রয়েছে সেটা হচ্ছে ছেলেদের, আর মাঝখানে মানে দ্বিতীয় ফ্লোরটা যে রয়েছে সেটা হলো মেয়েদের। আর দেখো অনেক অনেক জায়গায় কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, ঠিক আছে? তো আমার এখানে কুর্তি দুটো পছন্দ হয়ে গেল এত কম দামে, দেড়শো টাকা দিয়ে একটা কুর্তি পেয়েছি, লং কুর্তি গাইস। তো সে কুর্তিগুলো তোমাদের আরেকদিন একটু ব্লকে দেখিয়ে দিব। তারপর থার্ড ফ্লোরে গেলাম, থার্ড ফ্লোর থার্ড ফ্লোরে হচ্ছে সব মানে কি বলবো, একটা তোমার ঘর গোছানো হবে, মানে একটা সংসার আর কি, একটা সংসার গোছানোর যা কিছু জিনিস সব কিছু তুমি কিন্তু থার্ড ফ্লোরে পাবে, ঠিক আছে? তো এখানে দেখো ওভেনগুলো ভাই ভাইয়ের কিন্তু অনেকটা পছন্দ হয়েছে, যাহাতো ভাই বলছে ও নাকি মানে কুক শুরু করবে আর কি। কুকিং বলতে হচ্ছে যে ভিডিও করবে, রান্নার ভিডিও করবে, তাই জন্য এখানে আসলাম দাম করতে। তো ফাটাফাটি দাম একবারে যাকে বলে। আর এটা হচ্ছে এই হটপটটার হচ্ছে টেন পার্সেন্ট অফ আছে, মানে ডিসকাউন্ট চলছে আর কি, টেন পার্সেন্ট মাত্র। আর এখানে এত জিনিস, এত জিনিস ঘর সাজানোর, ঘর গোছানোর, রান্নার কাজের, মানে যাই বলো আর কি, ডাব্বা থেকে শুরু করে কিন্তু মনটা একদম ভরে গেছে সব কিছু দেখে, মনে হচ্ছে কোনটা নিই আর কোনটা না নিই, এরকম অবস্থা। আর উপরে কিন্তু এক রান্নার মানে কিচেনের যা কিছু আছে তার মধ্যে দিয়ে কিন্তু বাচ্চাদের ড্রেসও আছে। তো এখানে ডিনার সেটগুলো কোনটা কার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখানে যে কটা আছে তার মধ্যে কিন্তু এই যে আর ধানের শীষের মতো সেটাই আমার ভালো লেগেছে বেশ। আর তোমাদের কোনটা লেগেছে অবশ্যই জানিও। আর ভাই এখানে নিয়ে নিয়েছে ব্যাগ, যাহাতু অনেকগুলো শপিং করা হয়েছে, ব্যাগটা কিন্তু অনেকটা ভারী হয়ে গেছে। আর এখানে হলো ভাইয়ের, আর একটা আছে আমার। এই আমার দেখো এই সোয়েটারটা নিয়েছি, একটা দিয়ে দিল ভাইয়েরটা, তারপর এই এটা করছে আমারটা। তো আর এটা হলো আমার বান্ধবীর দাদা, তো চেনা জানা অনেক আগের থেকেই, তো তাই জন্য পক পক করে একটু কথা বলছে আমার পাকাপুরির মতো করে। তো এবার আমাদের কেনাকাটা হয়ে গেল, আমার কাছে একটা ব্যাগ আর ভাইয়ের ব্যাগটা ভাইয়ের কাছে। তো ভাই এবার বিলটা দেখছে যে আমার কত হলো আর তোর কত হলো। আমার ব্যাগটা আমার কাছেই কিন্তু রয়েছে, আর ভাইয়েরটা দেখছে ভাইয়ের কত হলো। তো আর এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর তোমাদের যেটা বলছি যে গাড়ি পার্কিংয়ের ব্যাপারটা কি হয়েছে, ওখানে এখন কিন্তু দেখতে পেলে একটা গাড়িও নেই। কারণ কি, এই দেখো এখানে পুলিশ, আর সামনে একটা দিদি স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে অ্যানাউন্স করছিল আর শপিং করার মাঝখানে যে কার কার গাড়ি সামনে রেখেছো প্লিজ সরিয়ে নাও, না হলে চালান কাটবে। তো এগুলো ভাই তো তাড়াতাড়ি গিয়ে গাড়িটা সরিয়ে নিয়েছে, তাই জন্য আমাদের চালান কাটেনি। আর ওই দিদিটার কিন্তু চালান কেটেছে, তাই জন্য কিন্তু দিদিটা খুব রেগে রেগেছিলো। তো সামনের থেকে ভিডিওটা করতে পারিনি, তো তাই জন্য দূরে রাখা গাড়িটা, আর তাই জন্য এখান থেকে মানে দূর থেকে ভিডিওটা করলাম, ঠিক আছে। তারপর যাহা তো বিয়ে বাড়িতে খাবো, তো ভাই আর বিরিয়ানি খেলো না, তো এখন একটু একটু খিদা পেয়েছে, আর বিয়ে বাড়িতে কখন খাওয়ায় না খাওয়ায়, আর বাড়িতেও তো সেরকম রান্না নেই, তাই জন্য চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি। তো গাইস টাটা।